SAKSHAM Tripura প্রান্তের উদ্যোগে ধর্মনগরের আরএসএস অফিস কার্যালয়ে একটি চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের মিশন রোড এলাকায় অবস্থিত আরএসএস অফিস কার্যালয়ে SAKSHAM Tripura প্রান্তের উদ্যোগে ন্যাশনাল I donation ফোর্টনাইটকে কেন্দ্র করে অলকা ভিশন প্রোগ্রামের অধীন বিনামূল্যে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন বহিরাজ্য থেকে আগত চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অয়ন এবং ডক্টর তেজস। এছাড়াও উপস্থিত ছিলেন আরএসএস এর ধর্মনগর বিভাগের বিভাগ প্রচারক প্রদীপ দেববর্মা, উত্তর জেলার সেবা প্রমুখ মনোজ দাস, SAKSHAM Tripura প্রান্তের রাজ্য যুগ্ম সম্পাদক রাজীব বিশ্বাস, বিপ্লব দে, সঞ্জয় আচার্য, সুদীপ্তা দে, সঙ্গীতা চন্দ, এলিজাবেথ দেববর্মা সহ স্থানীয় জনপ্রতিনিধিগণ সহ অন্যান্যরা। জানা যায়, এই শিবিরে মোট একশো দুই জন জনগণ তাদের চক্ষু পরীক্ষা করায়। উল্লেখ্য, উত্তর জেলায় চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের অভাব রয়েছে। SAKSHAM-এর উদ্যোগে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজনের ফলে উত্তর জেলায় বিশেষ করে ধর্মনগর বিধানসভার অন্তর্গত সকল জনগণরা অত্যন্ত উপকৃত হয়েছে।
SAKSHAM আরএসএস এর একটি আয়াম এবং SAKSHAM-এর যা উদ্দেশ্য নিয়ে আমরা মাঠে নেমেছি, SAKSHAM দিব্যাঙ্গ যারা ভাই বোন আছে এদের জন্য কাজ করে এবং তারই সাথে আমাদের একটি স্থায়ী প্রজেক্ট আছে যেটা হলো গিয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা। আমাদের উত্তর ত্রিপুরা জেলার কথা বললে আমাদের এখানে চক্ষু বিশেষজ্ঞ খুবই কম আছে আমরা জানি, এবং তার জন্য কি হয়, গ্রামে গঞ্জে যারা গরিব স্তরের মানুষ আছে ওনারা সবসময় বিনামূল্যে চক্ষু পরীক্ষাটা করাতে পারে না। আমাদের একটা সাধারণ ধারণা আছে যে চোখের ডাক্তারের কাছে গেলে ভিজিট পাঁচশো টাকা, ডাক্তার দেখানি, ওষুধ, চশমা এগুলো নিয়ে আড়াই তিন হাজার টাকা দাম পড়ে যায়। তো যারা মধ্যবিত্ত বা গরিব পরিবারের মানুষ আছে এদের জন্য আড়াই তিন হাজার টাকা হুট করে ডাক্তারের জন্য বের করা অনেক চাপ হয়ে যায়। তাই SAKSHAM-এর উদ্দেশ্যে এবং অলকা ভিশন প্রোগ্রামের যে উদ্দেশ্য, আমরা যৌথভাবে মিলে ত্রিপুরার গ্রামে গঞ্জে গিয়ে বিনামূল্যে চক্ষু শিবির আয়োজন করি, যেখানে মানুষকে বহির্রাজ্য থেকে আসা ডাক্তাররা বিনামূল্যে চক্ষু পরীক্ষা করেন এবং যাদের প্রয়োজন ওনাদেরকে খুব স্বল্প দামে চশমা প্রদান করা হয়, যাতে এই সমস্যা থেকে আমরা এদেরকে দূর রাখতে পারি। SAKSHAM-এর যেটা আমরা মেনে চলি যে কেউ অন্ধ হয়ে গেলে পরে বা চোখের যখন দৃষ্টিহীন হয়ে যাবে তখন ওনাকে একটা লাঠি ধরিয়ে দেওয়ার থেকে ভালো সময় থাকতে ওদেরকে প্রতিরোধ করা, যাতে ওনারা দৃষ্টিহীন না হয়। এই প্রকল্পে আমরা বিগত চার দিন ধরে ধর্মনগরে গঙ্গানগর, চুড়াইবাড়ি, তো সাউথ উড়ুয়া এবং আজকে মিউনিসিপ্যাল এরিয়াতে ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছি এবং আমাদের প্রত্যেকগুলো ক্যাম্পে শতাধিক মানুষ এসেছেন এবং এই পরিষেবা বিনামূল্যের পরিষেবার লাভ উঠিয়েছেন। ধন্যবাদ।